নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসবিআই তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন পদের জন্য এই নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, এখানে কারা ও কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে SBI Bank New Recruitment 2024, SBI ব্যাংকে কর্মী নিয়োগ, আবেদন করুন অনলাইনে। তাহলে আসুন দেখে নিই আপনারা কেমন করে অনলাইনে আবেদন করবেন। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দপ্তরে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা খুব সহজে এখানে আবেদন জানাতে পারবে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। প্রার্থীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই এই দপ্তরে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই আমরা জানবো পদের নাম ও শূন্য পদের ব্যাপারে। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো ট্রেড ফাইন্যান্স অফিসার। 2 নম্বর দেখুন দেওয়া আছে এই পদে মোট 150 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নিই বয়সসীমা ও বেতনের ব্যাপারে। 1 নম্বর দেওয়া আছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 23 বছর থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে আবেদনকারীদের বয়স 31/12/2023 তারিখ অনুসারে প্রযোজ্য হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে পারেন। 2 নম্বরে বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে সর্বনিম্ন 48,170 টাকা থেকে সর্বোচ্চ 69,810 টাকা করে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে দেখুন বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। উপযুক্ত যোগ্যতা সহিত আবেদনকারীদের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? sbi.co.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদন মূল্য কি আছে? এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের নোটিফিকেশনের নিয়ম অনুসারে আবেদন মূল্য জমা দিতে হবে। কিভাবে নিয়োগ প্রক্রিয়া করা হবে দেখুন, উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের কোনো পরীক্ষা নেওয়া হবে না। প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউ এর সহযোগে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদনের জন্য প্রয়োজনীয়তা ডকুমেন্টসগুলি কী কী লাগবে? 1 নম্বর হচ্ছে জন্ম তারিখের প্রমাণপত্র, 2 শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসাবে প্রাসঙ্গিক মার্কশিট বা ডিগ্রি শংসাপত্র, 3 নম্বর বলা হচ্ছে অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, 4 নম্বর বলা হচ্ছে আইডি প্রুফ হিসাবে Aadhaar card, PAN card, passport, driving licence বা ভোটার আইডি কার্ড লাগবে। 5 নম্বরে বলা আছে জাতিগত শংসাপত্র, 6 নম্বরে দেওয়া আছে আবেদনকারীর ফটোকপি, 7 নম্বর বলা আছে আবেদনকারীর স্বাক্ষর লাগবে। আসুন এবার জেনে নেই কিভাবে আবেদন করতে হবে। 1 নম্বরে বলা আছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। 3 নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে।
4 নম্বরে বলা হয়েছে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। 6 নম্বরে বলা হয়েছে আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করুন, দেখুন, যাচাই করুন, তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করুন। গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। আবেদন শুরুর তারিখ হলো 7/6/2024 আর আবেদনের শেষ তারিখ হলো 27/6/2024। আর অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন sbi.co.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে আপনারা বিজ্ঞপ্তিটি দেখে তারপরে এখানে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কোন পদের জন্য আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে ও কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।